একদিকে প্রিয়া টিনাকে কিডন্যাপ করে, অন্যদিকে তখন অর্জুনের হাতে জ্বলন্ত মশাল। সে সোজা গিয়ে দাঁড়ায় আসল কালপ্রিট প্রিয়ার সামনে।
অর্জুন এবার জ্বলন্ত কাঠটা প্রিয়ার মুখের সামনে ধরে এবং চিৎকার করে বলে, বল আমার মিশ্রি কোথায়?
সো হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য সিরিয়ালের দুশো তিনতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই মূল টপিকে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর সিঁদুরের মূল্য সিরিয়ালের দুশো তিনতম পর্বের শুরুতেই দেখতে পাই প্রিয়া হাতে ব্যান্ডেজ বেঁধে বসে আছে। সে দাবি করেছিল তাকে গুলি লেগেছে। মিশ্রি দাবি ব্যান্ডেজটি খোলে, তখন দেখা যায় সেখানে একটা আঁচড়ও নেই। এই দৃশ্য দেখে অর্জুন সোজাসুজি প্রিয়ার হাত ধরে ফেলে এবং বুঝতে পারে যে এই পুরো জখমের নাটকটা ছিল আসল মিশ্রিকে কিডন্যাপ করার একটা প্ল্যান।
আর অর্জুন সবাইকে বলে দেয় মিশ্রি জীবিত আছে আর প্রিয়া তাকে আটকে রেখেছে। তখন দাদি প্রিয়াকে কষি একটা থাপ্পড় মেরে বসে।
তখন বড় দাদি আলমারি থেকে বের করলেন এক বিশাল দোনলা বন্দুক। তিনি সোজাসুজি প্রিয়াকে হুমকি দিলেন, বল মিষ্টি কোথায়, নইলে উড়িয়ে দেব। এদিকে প্রিয়া বন্দুক দেখে বিড়ালের মতো মিউ মিউ শুরু করে দিল, কিন্তু সে মুখ খুলবে না। দাদিমা আসলেই ট্রিগার টিপে দিলেন, বুম! কিন্তু আফসোস, দাদিমার টিপটা একটু নড়ে গেল, গুলি গিয়ে লাগলো পেছনের বইয়ের র্যাকে। পরের সিনে দেখতে পাই অর্জুনের এক নতুন রূপ। ঘরের মধ্যেই তীরধনুক নিয়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। যখন টিনা তাকে আটকানোর চেষ্টা করে, অর্জুন তার দিকে তীর তাক করে দেয়। সে টিনাকে বলে, আমি শহরের সেরা উকিল, তোমার লাইসেন্স বাতিল করে দেব এবং তোমাকে জেলের ভাত খাওয়াবো। ব্যাস, এই একটা ডায়লগেই টিনার সব জারিজুরি শেষ। সে স্বীকার করে নেয় যে আসলে সে মিশ্রি নয় এবং আসল মিশ্রিকে গুন্ডারা তুলে নিয়ে গেছে। টিনা বলে, আমি খুঁজে দেব মিশ্রিকে, আর প্ল্যান করে পরের দিন বাড়িতে পূজা আছে, সেই সুযোগে বাড়ি থেকে বেরোবে দুজন। কিন্তু প্রিয়া সেটা হতে দিল না। প্রিয়া টিনাকে গুম করার আরেক প্ল্যান সাজায়। পরের সিনে দেখা যায় বাড়িতে পূজা উপলক্ষে যজ্ঞ হচ্ছে, আর প্রিয়া যজ্ঞের আগুনে এক অনেক ধূপ দিয়ে দেয়। এতে করে পুরো ঘর অনেক ধোঁয়া হয়ে যায়। এতে করে প্রিয়া তার প্ল্যান সাকসেস করে। প্রিয়া টিনাকে এখান থেকে সরিয়ে ফেলে। সবাই যখন ধোঁয়ায় কাহিল, তখন অর্জুনের হাতে তার জ্বলন্ত মশাল। সে সোজা গিয়ে দাঁড়ায় আসল কালপ্রিট প্রিয়ার সামনে। অর্জুন এবার জ্বলন্ত কাঠটা অনুর মুখের সামনে ধরে এবং চিৎকার করে বলে, বল আমার মিশ্রি কোথায়? অর্জুনের এই রুদ্রমূর্তি দেখে অনু বুঝতে পারে আজ আর কোনো মিথ্যে বলে পার পাওয়া যাবে না। এক হাতে আগুনের ভয়, অন্য হাতে দাদিমার বন্দুকের ভয়। বেচারি প্রিয়া যাবে কোথায়? কিন্তু টিনাকে সরিয়ে কোথায় গুম করেছে প্রিয়া? টিনাকে কে বাঁচাবে? জানতে হলে পরবর্তী এপিসোডের সাথেই থাকুন। আর আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান।